একটা পান বানাও আমার জন্য।
পান নিতে আসলাম নুরুল ভাইকে নিয়ে। কয়টা পান নেবেন নুরুল ভাই?
চারটে।
চারটা। যে চারটা পান তৈরি করতেছে বড় ভাই। বড় ভাই কি কি মশলা দিচ্ছেন এখানে?
ও অনেক মশলা।
অনেক মশলা না? চলো, নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আপনারা দেখেন যে আসলে পান কতগুলো মশলা দিচ্ছে সেটা একটু আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মিষ্টি পান। নুরুল ভাই, পান তো কয়জনে? চারজন চারটে খাইবো?
হ্যাঁ ভাই।
চারটে হইব, বেশি নেবেন না? এখানে দেখেন একটা একটা করে সব দিচ্ছে। আর এটা কি ধনিয়ার গুঁড়া না?
হুম
দইনা, হ্যাঁ দইনার গুঁড়া এটা। আর আগে দেওয়া হয়েছে, আর আগে কয়েকটা মশলা দেওয়া হয়েছে। এটা কি মিষ্টি মশলা?
হুম, সবই মিষ্টি মশলা।
সবই মিষ্টি মশলা। আপনারা দেখতে থাকেন কি কি মশলা দেওয়া হচ্ছে একটা পানের ভিতরে। একটা পান স্বাদ করতে গেলে দেখেন কত মশলার প্রয়োজন পড়ে এক, যদি মজা করে পান খাইতে ইচ্ছা হয়, তাই না বড় ভাই? একটা পানের কিন্তু স্বাদ আনতে গেলে গান গাইবো কে? আপনি গান গাইবেন? আসেন তাড়াতাড়ি আসেন, দেরি হয়ে গেলে তো পারবেন না। এই যে এটা, এটা কি ভাই বোতলে?
এটাও মিষ্টি মশলা।
মিষ্টি মশলা। মশলার তো শেষ নাই, আরো আছে
না, অভাব নাই, বহুত।
বহু। তবে তো শুরু হয়েছে পানের মশলা দেওয়া। এটা কি বাদাম?
হুম,
বাদাম। নুরুল ভাই এই যে বাদামও দিছে ভাই। মিষ্টি মশলার পান আসলে অনেক মশলা লাগে যদি মিষ্টি মশলা খাইতে চান। সব জায়গায় কিন্তু এতগুলো মশলা দেয় না, এমনকি থাকে না, থাকে?
না ভাই, না, অনেক রকমের কোনো মশলা আছে।
হ্যাঁ। এটা কি ভাই?
এটা জেলি।
জেলি, মিষ্টি জেলি। এই যে মিষ্টি জেলি দিছে। পানের স্বাদ বাড়ানোর জন্য দেখেন কত মশলা ব্যবহার করতেছে। এই যে আরো আছে, এটা কি? এটা
এটা হলো পিস জেলি।
পিস, পিস, পিস করা জেলি একই একটু পিস করা শক্ত টাইপের না?
এটা পিস কাটা জেলি। হুম,
শক্ত টাইপের। পানের মশলা তো ভাই শেষ নাই ভাই। অনেক অনেক সুন্দরভাবে পানটা তৈরি করতেছে। শেষ পর্যন্ত প্রায় দেওয়া শেষ। শেষ না, শেষ পর্যায়ে না আরো আছে?
না না, এই তো সুপারি দিয়ে শেষ।
সুপারি দিয়ে কিন্তু শেষ।
শুরু।
হ্যাঁ কি গান গাইবেন আপনার? গান গান দে।
একটা পান বানাও আমার জন্য, বাদাম দিও কিশমিশ দিও, বাদাম দিও কিশমিশ দিও, সুবরি দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
বাজারে বসে এত জোরে পাওয়া যায় নাকি?
আর রাত্রে তো কইবে, এখন তো রাত্রে দিকে ভিডিও করতেছে, কেউ নাই। যখন গাড়ি ঘোড়া বেশি চলতো তখন তো ভিডিওটা করতাম না, শব্দ হইতো বেশি।
পান আমরা যাইলে বেশি বানাই না।
হ্যাঁ?
এ রোহন ভাই, কয়টা বাজে এখন? এখন বাড়ি যাচ্ছে।
আচ্ছা, আমরা রাত বাজে প্রায়
উপর অনেক না, সকালে কোনো ভিড়ে আবার সকালে।
10টার বেশি বাজে। গ্রামের বাড়িতে আসলে রাত্রে 10টা অনেক।
ওই এখানে
বাজারে আসলে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বাজারে এখন বর্তমানে কেউ নাই, আমরাই আছি। কিন্তু এখানে আসলে 7টা 8টার দিকে আসলে কিন্তু এখানে প্রচুর মানুষ থাকে বাজারে। সেই হিসাবে আজকে কোনো মানুষই নাই। যাক, সব মিলিয়ে পান বানানো শেষ হয়ে গেছে। আর নুরুল ভাই খুবই সুন্দর একটা পানের গান গাইছে। নুরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বড় ভাই, আর কিছু বলার নাই কি?
কি বল।
ঠিক আছে, একটা হাসি দেন তাইলে। ঠিক আছে, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।